তো জাপানি পিপলদের আমি কৌতূহলী হয়ে আমি একটি জাপানি ছাত্রকে জিজ্ঞেস করেছিলাম বিশ্ববিদ্যালয়ে, আমি জিজ্ঞেস, কেন তোমরা কুলিনারি আর্টসকে প্রথম পেশা হিসেবে বেছে নিতে চাও, কেন ডাক্তারি না? তার উত্তরটা ছিল স্মার্ট বয়। আমাকে বললো, যদি আমি ফুড ঠিক মতো দিতে পারি তাহলে ডাক্তার তো চাকরি থাকবে না। আমি that's great. সারা পৃথিবীতে এত বিলিয়ন ডলারের ইনগ্রেডিয়েন্ট মশলা, যেটাকে আমরা বলি মশলার মার্কেট আছে, আমরা বাংলাদেশে এখানে এই মশলার মার্কেট ধরতে পারবো না। বাংলাদেশ থেকে কিন্তু মশলার মার্কেট না যাওয়ার কারণে, আপনারা যারা আমার প্রতিবেশী দেশ থেকে এই, এই মার্কেটটা ক্যাপচার করার কারণে বাই ডিফল্ট সবাই কিন্তু Indian cuisine, Indian restaurant, Indian সমস্ত ফুডকে কিন্তু মার্কেট করছে।
ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সম্মানিত চেয়ারম্যান, তাকে আমন্ত্রণ জানাচ্ছি তার মূল্যবান বক্তব্যের জন্য। Doctor Sabur Khan, honourable chief guest.
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো প্রথমেই আমি যেটা বলবো যে আমাদের প্রথমেই জানতে হবে যে বাংলাদেশে যখন নাইনটিন সেভেন্টি সিক্স বা সেভেন্টি সেভেনের দিকে দেশ গার্মেন্টস প্রথম যখন গার্মেন্টস ইন্ডাস্ট্রি বাইরে এক্সপোর্ট করার জন্য শুরু করে, তখন কিন্তু অনেকেই ব্যাপারটা খুব কৌতূহল ছিল যে গার্মেন্টস গার্মেন্টস বলতেই বোঝাচ্ছে যে এটা একটা গ্রাসরুট লেভেলের অত সম্মানজনক কিন্তু একটা পেশা না। কিন্তু আজকে বাংলাদেশের গার্মেন্টস শিল্প কিন্তু সারা পৃথিবীতে একটা সম্মানজনক পেশা এবং গার্মেন্টস ব্যবসায়ীরা বাংলাদেশের সবচেয়ে লিডিং বিজনেস কমিউনিটি। আপনারা জানেন আজকের অনেক সাকসেসফুল গার্মেন্টস ব্যবসায়ীরা দেশ গার্মেন্টসই কিন্তু তারা তাদের যাত্রা শুরু করার কারণেই ওখান থেকেই তারা কিন্তু আলটিমেটলি গার্মেন্টস শিল্পের যে বিকাশটা বাংলাদেশে হচ্ছে তার কিন্তু আমি মনে করি স্থপতি ছিল কিন্তু সেই দেশ গার্মেন্টস বা গার্মেন্টসের যে আমরা যেটাকে বলবো যে ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ডিং। একইভাবে আমি যদি বলি যে গার্মেন্টস শিল্প বাংলাদেশের কিন্তু কর্মসংস্থানের জন্য একটা আনবিলিভেবল কন্ট্রিবিউশন রাখে, যেটা আমরা সবাই জানি, আমি রিপিট করতে চাই না। তো এই জায়গাতে এসে আমি যেটা বলবো যে বাংলাদেশের কিন্তু সবচেয়ে বড় ক্ষেত্র হওয়া উচিত এই কুলিনারি আর্টস বা আমরা ফুড ইন্ডাস্ট্রি যেটাই বলি না কেন। এবং আমি আপনাদের সামনে একটা উদাহরণ তুলে ধরতে চাই। আমি যখন বাংলাদেশ কম্পিউটার সমিতির প্রেসিডেন্ট ছিলাম, একটা প্রতিনিধি দল নিয়ে আমরা সুইডেন যাওয়ার পর আমাদের টিমের সবাই তখন বলেছিল যে আমরা একটু বাংলাদেশি বা ইন্ডিয়ান ফুড খেতে চাই। তো পরবর্তীতে আমি জানলাম যে মোস্ট প্রবাবলি সেভেন্টি নাইন সুইডেনে, that is আপনার সেভেন্টি নাইন স্টকহোমে রেস্টুরেন্ট আছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তবে একটি রেস্টুরেন্টের মালিক হচ্ছে ইন্ডিয়ান, আর বাদ বাকি সমস্ত রেস্টুরেন্টের মালিক কিন্তু হচ্ছে বাংলাদেশি। কিন্তু but the name all are Indian name.
কোনো বাংলাদেশি নেম নাই। সো আমি বা আমরা আমাদের টিম কিন্তু ধরেই নিলাম এখানে সব রেস্টুরেন্টই তো বাংলাদেশি। সো আমরা আমাদের মতো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট হোটেল থেকে বের হওয়ার পরে ঢুকে গেলাম এবং বাংলাদেশি ফ্ল্যাগও দেখলাম। তো বাংলাদেশি ফ্ল্যাগ দেখার পরে যখন আমরা কথা বললাম, কথা তো মনে হলো যে না, এটা বাংলাদেশি না। তো আমরা একটু কৌতূহল হয়ে জিজ্ঞেস করলাম যে তোমার মালিক কোথাকার? বললো from India. How is possible? বলে তখন ওরা আমাদেরকে বললো যে এই স্টকহোমের সমস্ত রেস্টুরেন্টের মালিক হচ্ছে বাংলাদেশি, এই একটি রেস্টুরেন্টের মালিকই হচ্ছে ইন্ডিয়ান। আমাকে that is our bad luck. তো বাট এনিওয়ে, আমি কথাটা বলার পিছনে আপনাদের উদ্দেশ্যটা বোঝাচ্ছি যে it's a huge industry, এটি হিউজ ইন্ডাস্ট্রি। এবং আমি আরেকটু উদাহরণ দিচ্ছি কারণ সবাই একটু বোঝার জন্য। আমি হ্যানোভারে, আপনারা অনেকেই জানেন যে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মেলা হয় হ্যানোভারে। হ্যানোভার থেকে একটু দূরেই হচ্ছে ব্রাউসবেগ। সেই ব্রাউসবেগে আমরা একটা টিম যখন ছিলাম, তাও IT industry, সেখানেও আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে আমরা তাজমহল, একটা অনেক বড় রেস্টুরেন্ট কিন্তু প্রায় তিনটা ফ্লোর নিয়ে এবং দেখার মতো। তো সেই রেস্টুরেন্টে যখন আমরা খেতে যাচ্ছিলাম, কেন জানি আবার কৌতূহল, এমন তো না এটাও বাংলাদেশি, কারণ আমাদের টিমের সবাই বলে ইম্পসিবল, এত সুন্দর রেস্টুরেন্ট বাংলাদেশি হবে না। আমি why you undermine Bangladeshi, let's try to talk to someone. তো একটা নেপালিজ একজন বয় ছিল, তাকে জিজ্ঞেস করলাম তোমার মালিক কোথাকার? বলে ইন্ডিয়ান। আমি বলছি, উনি কি এখানে বসে? বলে হ্যাঁ। আমি can you ask her, ask him he is from which part of India? আমার কৌতূহল হলো আর কি। তো সে আবার ভিতরে গিয়ে বললো যে he is from Faridpur. আমি that's good, তাকে বলো যে I am also from Faridpur. আমি যদিও ফরিদপুর না, আমি চাঁদপুরের, বাট আমি বোঝাতে চেষ্টা করেছি যে ওনার যখন জানবে যে I am from Bangladesh, তো স্বাভাবিকভাবেই বয় যখন তাকে মেসেজ দিল সে দৌড়িয়ে চলে আসলো। বলেছে ভাই আপনার বাংলাদেশি? আমি হ্যাঁ। Why you are not telling that you are from Bangladesh? বলে দেখেন ইমেজটাই তৈরি হয়ে গেছে ইন্ডিয়ান, আমি যদি বাংলাদেশি বলি হয়তো বা আমার এটা, কিন্তু হোটেলের নাম তাজমহল। তো আমি এই কথাটা বলার উদ্দেশ্য আশা করি যে আমাদের যারা সাংবাদিক বা যারা সুশীল সমাজ, বা আমি আজকে লক্ষ্য করছি যে এখানে কুলিনারি আর্টসের অনেকেই আছেন, প্লিজ আপনারাও এই মেসেজগুলো কিন্তু সব জায়গায় কনভে করবেন। আমি ব্যক্তিগতভাবে জানি এবং আপনারা এই মেসেজটুকু আমাদের ইয়াং জেনারেশনদেরকে দেওয়ার প্রয়োজন। জাপানিজ ইয়াং পিপল, জাপানি ছেলে মেয়েদের প্রথম পেশা কিন্তু হচ্ছে তারা কুলিনারি আর্টসকে তাদের ফার্স্ট পেশা হিসেবে নেয়। আমাদের বাংলাদেশি ছেলে মেয়েদেরকে মুখস্থ বলে আমি ডাক্তার হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, যদিও আমি চাই সবাই অন্টারপ্রেনার হোক। অনেকে হয়তো বলে এত অন্টারপ্রেনার হলে তাহলে চাকরি করবে কারা? আরে বাবা, অন্টারপ্রেনার সবাই তো হতে পারবে না। একশো জন ট্রাই করলে পাঁচজন হবে, নাইনটি ফাইভ লোক ওই পাঁচজনের কোম্পানিতে চাকরি করবে, তাহলে তো আমরা দেশটাকে চেঞ্জ করতে পারবো। তো জাপানি পিপলদের আমি কৌতূহলী হয়ে আমি একটি জাপানি ছাত্রকে জিজ্ঞেস করেছিলাম বিশ্ববিদ্যালয়ে, কারণ আমি যেহেতু বিশ্ববিদ্যালয়ের সাথে ইনভলভ, আমি জিজ্ঞেস কেন তোমরা কুলিনারি আর্টসকে প্রথম পেশা হিসেবে বেছে নিতে চাও, কেন ডাক্তারি না? তার উত্তরটা ছিল স্মার্ট বয়। আমাকে বললো যদি আমি ফুড ঠিক মতো দিতে পারি তাহলে ডাক্তার তো চাকরি থাকবে না। আমি that's great.
তুমি এটা করো, of course you see the Japanese food is creating in such a way, such a fantastic way. We don't need, you go to the hospital, you see there is not much patient. এবং বিলিভ ইট, আমি পরবর্তীতে চারটা হাসপাতাল ভিজিট করেছি। রুগী আমাদের দেশ তো দূরে থাকা, ওদের রুগী মনে নাই, কিন্তু তারপরেও তারা হসপিটালগুলো মেনটেন করে। You know that their compliance, যেটা অলরেডি আমাদের এখানে অনেকেই বললেন যে compliance is one of the key issue. তো আপনি লক্ষ্য করেন জাপানি ছেলে মেয়েদের what a solid answer. এবং আপনারা অনেকেই জানেন জাপানি ফুড, এবং খলিল ভাইও নিশ্চয়ই জানেন জাপানি ফুড তারা র ফুডটাকে বেশি পছন্দ করে এবং তারা কিন্তু অয়েল, আমরা যেটাকে বাংলাদেশের এই তেলে ভাজা, যেটা নিয়ে আমরা খুব বিপদে আছি পুরো জাতি, তারা কিন্তু তেল ব্যবহার করেই না অলমোস্ট। তো সেই কারণে আমি বলবো, আমি আজকের এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এটা, আমরাও চাই যে আজকে Khalil Culinary Arts সেন্টারের উদ্বোধন উপলক্ষে আমি এই মেসেজটুকু আমাদের তরুণ সমাজকে দিতে হবে, তারা যাতে এটাকে একটা আর্ট হিসাবে নেয়, এটাকে তারা যাতে ফিউচার কেরিয়ার হিসাবে নেয়। এবং যেটা অনেকেই তাদের বক্তব্যে বলেন যে বিদেশে যাওয়ার আগে যদি আমাদের ছেলে মেয়েগুলি তিন মাস ছয় মাস বাবার সম্পত্তি বিক্রি করে ফেলে, বাবার জমানো পেনশনের সমস্ত পুঁজি শেষ করে দিয়ে তারা কেবল বিদেশে যাবে, বিদেশে যেয়ে যখন তাদেরকে জিজ্ঞাসা করে what is your skill, তারা তাকিয়ে থাকে, তারা বলে আমি বিদেশে আসছি অর্থ উপার্জন করার জন্য, বাট উইদাউট স্কিল এটা তো সম্ভব না। আজকে দেখেন গার্মেন্ট শিল্প ভালো করার কারণে ইউরোপের বহু দেশে কিন্তু বাংলাদেশের ছেলেমেয়েরা সেখানে ভালো অবস্থানে পৌঁছাচ্ছে। আমি জাস্ট গত পাঁচ মাস আগে এটাও একটু বলছি যে আমি বিশকেকে জুমার নামাজ পড়তে যাওয়ার পর হঠাৎ করে দেখলাম যে দশ বারো জন বাংলাদেশি ছেলে মেয়ে। আমি স্বাভাবিকভাবেই যেহেতু আমি বিজনেস কমিউনিটিকে রিপ্রেজেন্ট করি, আমি কৌতূহল হয়ে ওদের সাথে জিজ্ঞেস করলাম তোমরা এখানে কি করো? বলে আমরা একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আমরা এখানে কাজ করছি। আমি খুব আনন্দ পেলাম। আমি ওদের সাথে বললাম নামাজের পরে আমি তোমাদের সাথে একটু কথা বলবো, কারণ আমি যে বিশ্ববিদ্যালয়ে ভিজিট করছি সেটা ওই মসজিদের সাথে। ওদেরকে বললাম তোমরা আমার ইউনিভার্সিটিতে আসো, আলাদা ইউনিভার্সিটি, ওরা আসলো। এবং এটা আমি সো সারপ্রাইজ, আমি ওদের কাছে জানতে পারলাম যে প্রত্যেকটা ফ্লাইটই নাকি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন গার্মেন্টস শ্রমিক এখন বিশকেকে যাচ্ছে। বলে এখানে কমন হচ্ছে bring Bangladeshi worker, you will get the fine fine worker in the country or work. তাহলে আমার কিন্তু এইটা একটা বিরাট শিল্প, এবং আমরা যারা এখানে বসে আছি দেখেন সকালে আমরা না খেয়ে কেউ আসি নাই, এখনো কিন্তু আমরা সবাই কখন খাওয়াটা হবে। একইভাবে আমরা কিন্তু আমাদের আর্নিং এর একটা সময় কিন্তু আর্নিং এর মূল টার্গেটই ছিল ফুড, তাই না? অন্ন বস্ত্র বাসস্থান একদিন বলবেন। তো সেই কারণে আমি বলবো যে আমাদের এই ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র কিন্তু আমরা রেস্টুরেন্ট বিজনেস কিন্তু না। আমি খলিল ভাইকে ধন্যবাদ জানাই, উনি আমাকে প্রথম দিন পরিচয় বলেছিল যে সারা পৃথিবীতে এত বিলিয়ন ডলারের ইনগ্রেডিয়েন্ট মশলা, যেটাকে আমরা বলি মশলার মার্কেট আছে, আমরা বাংলাদেশে এখানে এই মশলার মার্কেট করতে পারবো না। বিলিভ ইট, আমি সেই দিন বলছি আমি আপনাকে স্যালিউট করি, you hit in the right point.
আপনি রাইট পয়েন্ট আপনি হিট করেছেন, কারণ আমার এই মশলার মার্কেট বাংলাদেশ থেকে যদি মশলার মার্কেট না যাওয়ার কারণে, আপনারা যারা আমার প্রতিবেশী দেশ থেকে এই এই মার্কেটটা ক্যাপচার করার কারণে বাই ডিফল্ট সবাই কিন্তু Indian cuisine, Indian restaurant, Indian সমস্ত ফুডকে কিন্তু মার্কেট করছে। কিন্তু আমি আমরা যদি এই মশলার মার্কেটটা আমরা নিতে পারি, এটা বিলিয়ন বিলিয়ন ডলারের কিন্তু মার্কেট। তো আমি আশা করি সেই দিক থেকে কিন্তু আমি মনে করি he is in the right track. এবং লাস্ট একটা কথা বলে শেষ করবো। আমি আপনারা হয়তো যারা অনেক পুরনো লোক তারা জানেন যে আমার মূল ব্যবসা হলো computer, which is first I T public listed company, এবং আমি পয়সা উপার্জন করেছি ড্যাফোডিল কম্পিউটার্সকে দিয়ে। আমি যখন ইউনিভার্সিটি করব তখন আমি সবাইকে বলবো আমার ইউনিভার্সিটির নামটা হবে ড্যাফোডিল ইউনিভার্সিটি। আমাকে সবাই বলে না ড্যাফোডিল তো কম্পিউটার, এটা কেন আপনি ইউনিভার্সিটি ড্যাফোডিল নাম করবেন? আমি দেখো আমার তো মানুষ আমাকে চিনে ড্যাফোডিল কম্পিউটার, ড্যাফোডিল গ্রুপ হিসাবে। সো আমি যদি ইউনিভার্সিটি ড্যাফোডিল না দিই তাহলে আমার এটাকে পরিচিত করতে বিশ বছর লাগবে। আর ড্যাফোডিল নামটা দেওয়ার সাথে সাথে পাবলিক বলবে যে এটা ড্যাফোডিল কম্পিউটার্সের এক্স ওয়াই জেড। সো আমি এক থেকে দেড় বছরের ভিতরে কিন্তু I can bring my reputation, because people know my character. তারা জানে আমার ফিটনেস। যারা অনেক প্রজন্ম আছে যাদের প্রথম কম্পিউটার হয়তো আমার কম্পিউটার কম্পিউটার থেকে কিন্তু শুরু করেছে। তো সেই কারণে আমি কিন্তু সাহস করে, এবং আমাকে এভরিওয়ান ডিসকারেজ, কেউ বলেছেন আপনি এই ইউনিভার্সিটি করেন, ওই সিটির নামে করেন, আপনি একটা নায়াগ্রা নামে করেন, এক একজন এক এক রকম সাজেশন দিলেন। No, I will do my name in the Daffodil, আমি অন্য কোনো নামে যাবো না। তো আমি খলিল ভাইকে প্রেজ করছি যে উনি কিন্তু এই সেম কাজটা করেছেন, উনি সাহস করে ওনার নামে করেছেন, এবং ওনার নামে করাতে কিন্তু আমার কাছে মনে হলো যে একটা সময় কিন্তু মানুষ ভুলেও যাবে যে খলিল এটা একটা ব্র্যান্ড হিসাবে আইডেন্টিফাই হয়ে যাবে। এবং আমি আরো ভালো লাগছে যে ওনার ছেলে মেয়েরা ওনাকে সাপোর্ট করেছে। I really love it. এবং আমি মনে করি যে এটা আমাদের সমাজে কিন্তু এটাও একটা অনেক সময় দৈন্যতা যে আমাদের ছেলে মেয়েরা কিন্তু বাবার পেশাকে রেসপেক্ট করতে চায় না। তো আমি এখানেও আমি মনে করি we should get the highest respect এবং highest gratitude from all of us, because উনি ওনার ফ্যামিলিকে কিন্তু এখানে ইনভলভ করেছে, কারণ এখান থেকে অনেক কিছু কিন্তু অপরচুনিটি আছে। এবং লাস্ট কথার আগে আমি শেষ করতে চাই, আমি বিশ্বাস করি আজকে আপনারা যারা এখানে উপস্থিত প্রত্যেকে যদি আপনারা ওনাকে দশ ডলার দিয়েও সাপোর্ট করেন, উনি আমেরিকাতে প্রথম বাংলাদেশি হবে আমেরিকান স্টক এক্সচেঞ্জে লিস্টেড কোম্পানি হিসেবে, এবং ওনার কোম্পানি ইনশাআল্লাহ একশো বিলিয়ন ডলারের কোম্পানি হবে। এবং আমি ব্যক্তিগতভাবে খুশি হব যে ওনার কোম্পানি বড় একটা স্টেক আমি যদি কিনতে পারি শেয়ার মার্কেট। তো সেটা আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করব। আমার মনে হয় যে আমরা অনেকের অনেক বক্তব্য উদাহরণ আমরা শুনেছি, আমরা আগামীতে দেখতে চাই যে it should be the brand identity of the Bangladesh. Thank you very much. আসসালামু আলাইকুম।